আজকে আপুদের সঙ্গে আম আর কলা দিয়ে এমন একটি ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা কি আপুরা বলবেন this is the best আমের ভর্তা এভার। আসসালামু আলাইকুম আপুরা, আমি মেহেরুন্নেসা। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে। সো আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম একটি ভিডিও। আজকের ভিডিওতে আপুদেরকে দেখাবো চট্টগ্রামের মধ্যে কিভাবে কলা আর আম দিয়ে আমের ভর্তা রেসিপিটা বানানো হয়। এটা একবার বানিয়ে খেলে তোমরা জাস্ট পাগল হয়ে যাবা। আমাদের চট্টগ্রামে কিন্তু সবাই এটা বছরে একবার হলেও বানিয়ে খায় এই আমের চাটনিটা, কারণ এটা এতটাই সুস্বাদু যে বলে বোঝানোর বাহিরে। আপুরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপুরা সুস্থ আছেন, ভালো আছেন, আর দোয়া করবেন যাতে আমরাও সুস্থ থাকি, ভালো থাকি। তো এখানে কিন্তু আমের চাটনিটা বানানোর জন্য আমি এখানে দুইটা আম আর দুইটা কলা নিয়ে নিয়েছি। আর এখানে আমার হাতে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হালকা একটু একটু পাকা হয়ে গিয়েছে, গাছ পাকা যেটাকে বলে। এগুলো কিন্তু টাটকা টাটকা গাছ থেকে পাড়া, একদম হালকা হালকা পেকে এসেছে। আর এগুলো কিন্তু অতিরিক্ত টক। আপনারা যদি কলা ছাড়া শুধু আমের চাটনিটা করেন টকের জন্য খেতেই পারবেন না। আর যদি কলা দিয়ে আমের চাটনি করেন তাহলে কিন্তু টকটা অনেকটাই কমে যায় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যাদের দাঁতে টকের জন্য আম খেতে পারেন না, দাঁতে সমস্যা হয়, তারা এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, তাদের কিন্তু অনেক কাজে আসবে এই রেসিপিটা। কারণ আমি ওদের মধ্যে একজন যারা টকের জন্য কিছুই খেতে পারি না, দাঁতে ঝিনঝিন করে। আর আমি এভাবে খেতে পারি, এভাবে খেতে অনেক ভালো লাগে আসলে। আর কাঁচা আমার কাঁচা আমের কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, কাঁচা কলারও কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। এগুলোর চাটনি করে খাওয়া কিন্তু অনেক উপকারী শরীরের জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা মেশিনের মাধ্যমে আম আর কলাগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করলে কিন্তু দাঁত দিয়ে একদমই ইয়া করতে হয় না, অনেক সহজে আমগুলো খেয়ে খেয়ে নেওয়া যায়। আমি কিন্তু এই মেশিনটা দিয়ে করা অনেক পছন্দ করি। তো এটা কিন্তু নিউ নেওয়া হয়েছে আর আজকে প্রথমবার আমি ব্যবহার করতেছি। এগুলোকে আসলে চট্টগ্রামের ভাষায় ছল্লার চাচুনি বলা হয়। কি বলবো, আপনারা হয়তো অনেকে শুনে হাসবেন যে যারা অন্য অন্য জেলায় রয়েছেন, বাট এটাই বলা হয় চট্টগ্রামের জেলায়। সো এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব, একদম টাটকা কাঁচামরিচ। এগুলা ছাদ থেকে নিয়ে এসেছি এইমাত্রই, এগুলো সুন্দরভাবে দিয়ে দিব। আর আমি হাতে না লাগার মতো করে দিচ্ছি, কারণ কাঁচামরিচের তেজ আমার হাত একদমই সহ্য করতে পারে না, হাত অতিরিক্ত জ্বালা পোড়া করে। সেজন্য আমি হাতে না লাগার মতো করে সুন্দরভাবে এগুলো ইয়া করে নিয়ে নিচ্ছি।
সো দেখতেই পাচ্ছেন কাঁচামরিচের যে ফ্লেভারটা থাকে কোনো চাটনির মধ্যে, ওইটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে কাঁচামরিচের ফ্লেভারটা। সেজন্য মূলত এখানে আমি কাঁচামরিচ ইউজ করতেছি। আপনারা চাইলে শুকনো মরিচও ইউজ করতে পারেন, শুকনো মরিচের ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসে। আমার থেকে আমের ভর্তার মধ্যে কিন্তু কাঁচা কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে, সেজন্য আমি আমের ভর্তাতে আমি কাঁচামরিচের ফ্লেভারটাই দিই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো মূলত মশলা জাতীয় উপকরণ। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, একটু করে মশলা দিয়েছি আর একটু করে মরিচ দিয়ে দিয়েছি। যদি বাসায় বিট লবণ থাকে অবশ্যই একটু করে বিট লবণও দিয়ে দিবেন। আর আমার থেকে কিন্তু মিষ্টি খেতে ভালো লাগে আমের চাটনিটা, টক ঝাল মিষ্টি এ আর কি, সেজন্য আমি এখানে চিনি সহ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খেতে পারেন না বা মিষ্টি পছন্দ করেন না তারা চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্সড আপ করে নিচ্ছি। অনেকে হয়তো হাত দিয়ে এভাবে মিক্সড আপ করে খাওয়াটা পছন্দ করে না, বাট অনেকে পছন্দ করে। যারা পছন্দ করে তারা এইভাবে খেয়ে নিতে পারবেন। আর এই পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওটি দেখে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর আরও রেসিপি আর ডেইলি ব্লগ পাওয়ার জন্য। আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর সকল আপুরা দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। ছাদের উপরে এসে একটু ফটোশ্যুট করে নিলাম সুন্দরভাবে, কারণ এই ভর্তাটা অনেক মজা হয়েছে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। সারা রুমটা আগোছালো হয়ে আছে, এখন ঘর সংসারের কাজ শুরু করে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ডেইলি ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।